গাইস, আমরা চলে আসলাম নদীর পাড়ে এবং নদীর পাড়ে ঘুরতে, এবং সবাই মিলে দেখতে পারছেন যে আসলে নদীর ভিতরে প্রবেশ করলাম। আর এখন আমরা সবাই বিশ্বের এক নম্বর নদী পার হব, তাও আবার সাঁতার কেটে।
গরিবের গুয়া কাটা যাচ্ছি। দিয়ে পিসের ক্যামেরাটা দেখো, তানি খাটতে আইছি।
আগে তোমার অনুভূতি কেমন?
অনুভূতি খুব ভালো, আমার অনুভূতি খুব ভালো, অরণ হয়ে গেছি।
দশ দশ মিনিট নদী হাতরে আসছি।
তোমার অনুভূতি?
তো আমরা নদীর সাঁতরানোর পর চলে আসলাম তরমুজের ধারে, আর দেখতেই তো পারছেন যে কত তরমুজ। আর আমি কিছু ভাইকে প্রশ্ন করব।
আসুন।
ও সেই তো,
পাঁচ কেজি ওজন, পাঁচ কেজি অনুমানিক কত সাত থেকে আট কেজি হবে।
কত কেজি হবে অনুমানিক? ও তো আমরা চলে আসলাম তরমুজের জায়গায়। আর এই তরমুজ দেখতে পাচ্ছেন যে আমাদের এই ভাই তরমুজগুলো নিতেছে, আর এখানে সব তরমুজগুলো কাইটা গোল করা হয়েছে এবং এই তরমুজগুলোকে সেল করবে, মানে দূরে যায় সেল করবে। তো আমি আরেকটা ভাইকে জিজ্ঞেস করি যে আসলে তার অনুভূতি কেমন এই এগুলো নিয়ে।
আমাদের বোলার তরমুজ।
তো এগুলো নিয়ে তোমাদের হাতে অনুভূতি কেমন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো, এবার অনেক ফসল ভালো হয়েছে। এই এই তরমুজটা প্রায় পনেরো কেজির মতো হবে আশা করি।
তো এবার তো অনেক লাভ হবে নাকি?
ইনশাল্লাহ আশা করি অনেক লাভবান হবো এবার তরমুজ দিয়ে।
তো তোমরা এই যে তরমুজগুলো সেল করো কোন জায়গায়?
এই বিভিন্ন জায়গায়, যেমন হচ্ছে এই বরিশাল দেই, ঢাকাতে দেই, যশোর দেই, মানে এক এক সময়।
হ্যাঁ, এক এক জায়গায় দেওয়া আর কি নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো এবার তো অনেক লাভবান হয়েছে তোমরা, তো অবশ্যই অবশ্যই তোমরা কোটিপতিও তো হইতে পারো।
হ্যাঁ আশাবাদী অবশ্যই। না, যদিও আসলে এটা মানে কোটি কোটি চিন্তা ভাবনা করতেছি না, মোটামুটি যদি আমাদের ওই কৃষকের টাকা দিয়ে ঋণ টিন দিয়ে মোটামুটি ভালোটা পর্যায়ে খাইতে পারি, লাভবান হলে এর চেয়ে বেশি লাগে না। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে, এর চেয়ে বেশি লাগবে না।
তো বুঝতেই তো পারছেন যে তরমুজ অনেক কিছু লাভ, আর তারা তরমুজগুলো নিতেছে, আর এই তরমুজগুলো অনেক কাটছে, আর তাদের মনে অনেক হাসি এবং হাসি আর হাসি।
প্রায় পাঁচশো খানি জমি, পাঁচশো খানি জমি দেখতে দেখান, সবাই দেখান।
প্রায় পাঁচ ছয়শো কানি জমিন এগুলো তারা সব ফসল করছে।
তরমুজ, তরমুজ।
তো তারা ভালো একটা উদ্যোক্তা নিয়েছে, আর এই উদ্যোক্তাটা অনেক ভালোই হয়েছে। অনেক বেকার দেখা গেছে দেশে বেকার রয়েছে, তো তারা কিন্তু বেকার না থেকে কাজ করতেছে।
যাই হোক, এবার তারা সবাই মিলে একটা তরমুজ খাবে এবং দুই তিনটা তরমুজ খাবে, তার জন্য এখানে সবাই সিরিয়াল ধরে আসতেছে। আর দেখতেই তো পারছেন যে আসলে এটা হচ্ছে জনি সিং।
জনি সিং ভাই, আপনি জনি সিং? মেয়ে মেয়ে কলি কয়দিন হয়েছে?
একদিনও দেখা করতে না ভাই, অভাব
একদিনও দেখা করতে না, তার মানে তার
আমার জোর নাই।
আচ্ছা বইটা দে, বইটা দে, বইটা দে, বইটা দে, বইটা দে।
তোর মোবাইলে আমি পানি চালাই ভিডিও কাট।
এই যে আমরা তরমুজ আনলাম, এখন খাইতেছি।
এই যে এই ভাই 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 ভাই
হুম, অর্ধেক খাই এখন খাইতেছি আর কি।
টোকা টাকা তো।
क्या कर रहा है यार, ये क्या कर दिया मेरे को।
তো আবার তারা তরমুজটি খায়া করছে কি ভাই দেখছেন, তরমুজ তো খাইছে খাইছে মনে হয় যে জোগাটাও খেয়ে নেবে, মাথায় ডালতেছে। তো দেখতেই পারছেন যে আসলে আমাদের খাওয়া দাওয়া তরমুজ শেষ, এবার আমরা যাইতেছি, মানে একটু চিল করতে যাইতেছি। আর দেখতেই পারছেন যে ওর অবস্থা কেমন শাকিল।
মামা।
ও
এ আল্লাহ আল্লাহ মোবাইল ভিডিও দি রাজীব ভাই কইলাম আমি মোবাইল ভিডিও দি মোবাইল বেতন মার হ্যালো খাইতে না তো পান্ডার সিনিয়ালা ফুটবল টুটবল খেলে মিতে
তো যাই হোক, আমরা চলে আসলাম আবার আরেকটা খেলাতে, আর এই খেলাতে যে জিতবে তার জন্য রয়েছে পুরস্কার। তো দেখতেই পাচ্ছেন যে আসলে তরমুজ খেলা এবং তরমুজটি যার হাত থেকে পড়বে সেই শেষ। খেলা শুরু এবং খেলা দেখতেই পাচ্ছেন যে চমলক্ষভাবে চলতেছে। দেখা যাক কি হয়।
ও ও ও শেষ শেষ
তুমি ফেল, যাও নিজের জায়গায় গিয়ে বসো।
শেষ শেষ, একজন শেষ হয়ে গেছে, একজন শেষ হয়ে গেছে।
এই সাইনিয়া এই সাইনিয়া কয় না তোর মারা গেলে আস্তা ফাউল এই বিলে মারবি, এই বিলে মারবি, সাইনিয়া এই বিলে মারবি। সবাই মারে কোন
আমার
না না হেরে
চালু আ এরম চলো কা
এত আরো চালু থাকতে হবে, আরো আরো। এই কোট পাল্টান হবে না।
কি রে বড় এরম গাড়ি করি বড় মারা না কা।
যাই হোক, খেলাটা আমাদের ঠিকঠাকই চলছিল, বাট খেলাটার ভিতরে একটু ঠেড়ামি করা হয়েছে, যার জন্য খেলাটা বাদ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন যে আসলে খেলাটা শেষ এবং আমরা চলে যাব একটি অন্য খেলায়। দেখি অন্য খেলায় কে জেতে এবং কার ধৈর্য আছে এবং কে ভালো পারে।
हाँ, गोरे गोरे मुखड़े पे काला काला चश्मा।
তো এখানে আমরা আরেকটা প্রতিযোগিতা নিয়েছি যে আসলে এখানে যে ডুব দিবে এবং ডুব দিয়ে কে কতক্ষণ থাকতে পারে। তো দেখতেই তো পারছেন যে সৈন্যদলগুলো ডুব দিয়েছে, দেখি যে আসলে কে কতক্ষণ থাকতে পারে। এবং চ্যালেঞ্জ থাকলো যে যে লাস্টে উঠবে তার জন্য পুরস্কার আছে। দেখি যে আসলে কে আগে ফার্স্ট উঠে। তো দেখতেই পারছেন একজন উঠে গেছে।
দুই, দুইজন, দুইজন, তিনজন।
আমি কত ধরছি?
আমি এসেছি তিন হলে।
আজানে মাস।
হাসানে ফার্স্ট হয়েছে।